একদিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে ডাক দিয়ে বললেন, হে ফাতেমা, এই মদিনায় এমন একজন কাঠুরিয়ার স্ত্রী বসবাস করে যে এমন একটি আমল করে যার কারণে সে তোমার আগেই জান্নাতে প্রবেশ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে এমন কথা শুনে ফাতেমা বললেন, আব্বা জান, এইটা কিভাবে সম্ভব? আমি জান্নাতের সকল মহিলাদের সর্দারিনী, তাহলে সে কিভাবে আমার আগে জান্নাতে প্রবেশ করবে? জান্নাতে আগে প্রবেশ করার আশা আকাঙ্ক্ষা তো সবারই রয়েছে। আব্বা জান, আপনি আমাকে সেই কাঠুরিয়ার স্ত্রীর ঠিকানাটি বলুন, যাতে আমি জানতে পারি সে কি এমন আমল করে যার কারণে সে আমার আগেই জান্নাতে প্রবেশ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ফাতেমাকে বললেন, হে ফাতেমা, তুমি আজকে বাড়িতে চলে যাও, কিছুদিন পরে আমি তোমাকে ডেকে সেই কাঠুরিয়ার স্ত্রীর ঠিকানাটি বলে দেব। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে ফাতেমা চলে আসলেন। এইভাবে কিছুদিন অতিবাহিত হওয়ার পর একদিন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ হয়ে পড়ল। একে তো তিনি অসুস্থ ছিলেন, আবার 3 দিন যাবৎ তার বাড়িতে কোনো খাবার ছিল না। খাবার না খাওয়ায় ও অসুস্থতার কারণে ফাতেমার অবস্থা খুবই খারাপ হয়ে পড়ে। শেরে খোদা হযরত আলীর কাছে তখন কোনো টাকা ছিল না যা দিয়ে সে বাড়িতে খাবার কিনে আনবে। এইভাবে 3 দিন অতিবাহিত হওয়ার পর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আলীর কাছে একটি কাপড় দিলেন এবং বললেন, হে প্রিয় স্বামী, আপনার হয়তো মনে আছে আমার বিয়ের সময় আব্বাজান এই কাপড়টি হাদিয়া স্বরূপ দিয়েছিলেন। এটি অত্যন্ত বরকতময় একটি কাপড়। আমার মন চাচ্ছে না আমি এই কাপড়টি বিক্রি করে দেই, কিন্তু আমাদের ঘরে 3 দিন যাবৎ কোনো খাবার নেই, তাই আপনাকে এই কাপড়টি আমি দিচ্ছি। আপনি এই কাপড়টি বাজারে বিক্রি করে এর মূল্য দিয়ে ঘরে খাবার কিনে আনুন। অতঃপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কাপড়টি বিক্রি করার জন্য বাজারে গেলেন। বাজারে গিয়ে সেই কাপড়টি অনেক ক্রেতাদের দেখালেন, কিন্তু কাপড়টি খুবই পুরাতন হওয়ার কারণে কোনো ক্রেতাই সেই কাপড়টি কিনতে আগ্রহ দেখাচ্ছিল না। এই কারণে হযরত আলী অত্যন্ত নিরাশ হয়ে পড়লেন এবং আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, হে রব্বুল আলামিন, এই কাপড়টি অত্যন্ত পুরাতন, তাই এই কাপড়টি কেনার জন্য কোনো ক্রেতাই আগ্রহ দেখাচ্ছে না। আজ 3 দিন ধরে নবীজির কলিজার টুকরা কন্যা ও হাসান হোসাইন না খেয়ে আছে। হে রব্বুল আলামিন, আজকে যদি আমি এই কাপড়টি বিক্রি করার অর্থ দিয়ে খাবার কিনে না নিয়ে যেতে পারি, তাহলে আজকেও তারা না খেয়ে থাকবে। আপনি এই কাপড়টি কেনার জন্য একজন ক্রেতার ব্যবস্থা করে দিন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দোয়ায় একজন ক্রেতা আগমন করল এবং সে প্রশ্ন করল, হে আলী, তুমি কি এই কাপড়টি বিক্রি করতে চাও? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জনাব, আমি তো এই কাপড়টি বিক্রি করার জন্যই বাজারে নিয়ে এসেছি। তখন সেই ক্রেতা বলে উঠল, কি পরিমাণ অর্থ দিলে তুমি এই কাপড়টি বিক্রি করে দেবে? শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতো এই কাপড়টি অনেক পুরাতন, এর মূল্য সর্বোচ্চ 1 বা 2 দেরহাম হবে। তাই তিনি কোনো দাম না জিজ্ঞেস করে বললেন, জনাব, আপনার যা মর্জি হয় আপনি তাই প্রদান করুন, আমি নিজ থেকে এই কাপড়ের কোনো দাম চাচ্ছি না। তখন সেই ক্রেতাটি বলে উঠল, আমি 6 দেরহাম দিয়ে এটি ক্রয় করতে চাই, তুমি কি এটি দিতে রাজি আছো? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক খুশি হয়ে রাজি হয়ে গেলেন এবং বললেন, জনাব, আপনি 6 দেরহাম দিয়ে এই কাপড়টি কিনতে পারেন। অতঃপর সেই ক্রেতা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছ থেকে 6 দেরহাম দিয়ে সেই কাপড়টি ক্রয় করে নিলেন। এইদিকে আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতা অন্য একটি ফেরেশতাকে বললেন, নবীজির সাহাবীরা অত্যন্ত দানশীল, তারা সুখে দুঃখে সর্ব অবস্থায় দান করে। ফেরেশতার কথা শুনে অপর এক ফেরেশতাটি বলতে লাগলো, নবীজির সাহাবীরা দান করে এটা সত্য, কিন্তু তারা সুখে দুঃখে সর্ব অবস্থায় দান করে না। যখন তাদের কাছে কোনো কিছু থাকে তাহলে তারা সেটা দান করে দেয়, কিন্তু সেই জিনিসটা যদি তাদের প্রয়োজন হয় তখন তারা সেটা দান করে না। ফেরেশতাদের এই ঝগড়ার সমাধান করতে আল্লাহ তাআলা তাদের বললেন, হে আমার ফেরেশতা, তোমরা ঝগড়া না করে এটি পরীক্ষা করার জন্য শেরে খোদা হযরত আলীর কাছে যাও। সে 6 দেরহাম দিয়ে একটি কাপড় বিক্রি করেছে, আর এই 6 দেরহাম তার অনেক প্রয়োজন। তোমরা ভিখারির বেশে হযরত আলীর কাছে 6 দেরহাম চেয়ে দেখো তোমাদের দেয় কিনা, আর এর মাধ্যমেই তোমাদের ঝগড়ার সমাধান হয়ে যাবে। আল্লাহ তাআলার নির্দেশ পেয়ে একজন ফেরেশতা ফকির বেশে হযরত আলীর কাছে গেলেন। শেরে খোদা হযরত আলী সেই 6 দেরহাম দিয়ে খাবার কিনতে যাচ্ছিলেন। ইতিমধ্যেই ফকির বেশে ফেরেশতাটি বলে উঠল, হে আল্লাহর বান্দা, আমি কয়দিন যাবৎ না খেয়ে আছি। দীর্ঘদিন ধরে না খাওয়ার কারণে আমার শরীরে সামান্যতম নাড়াচাড়া করার শক্তি নেই। আমি আল্লাহর রস্তে তোমার কাছে কিছু ফরিয়াদ করছি, যদি তোমার কাছে কোনো অর্থ থাকে দয়া করে সেটি আমাকে দান করে দাও, যাতে সেই অর্থ দিয়ে আমি খাবার কিনতে পারি, আমার ক্ষুধার জ্বালা নিবারণ করিতে পারি। ফকিরের এরূপ প্রার্থনা শুনে হযরত আলী ভাবতে লাগলেন এবং বললেন, হে আল্লাহ, আজ 3 দিন যাবৎ আমার স্ত্রী ও আমার সন্তানেরা না খেয়ে আছে। 3 দিন পর ফাতেমা আমাকে একটি কাপড় দিয়ে বলেছে সেই কাপড়টি বিক্রি করে আমি তাদের জন্য খাবার কিনে আনবো, কিন্তু আল্লাহর এক অসহায় বান্দা আমার কাছে ভিক্ষা প্রার্থনা করছে। এখন আমি কি করব? আমি কি স্ত্রী সন্তানের জন্য খাবার কিনে নিয়ে যাব, নাকি এই ভিক্ষুককে দান করে দেব। সর্বশেষে তিনি সিদ্ধান্ত নিলেন যে এই অর্থ তিনি ভিক্ষুককে দান করে দিবেন। এরপর তিনি মনে মনে ভাবতে লাগলেন, আল্লাহ তাআলাই আমার উত্তম অভিভাবক, এই ভিক্ষুককে আমি 6 দিরহাম দান করে দেই, আল্লাহ রব্বুল আলামিন আমার জন্য উত্তম ব্যবস্থা করে দেবেন। তখন তিনি 6 দিরহাম ভিক্ষুককে দান করে দিলেন। এতে অনেক চিন্তিত হয়ে আলী সামনের দিকে চলতে লাগলেন। ইতিমধ্যেই দেখা গেল একজন ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে গিয়ে একটি লাল ঘোড়া নিয়ে আসলেন। অতঃপর সে বলতে লাগলো, হে শেরে খোদা আলী, আপনি কি আমার কাছ থেকে এই লাল ঘোড়াটি ক্রয় করবেন? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই, আমি কিভাবে আপনার কাছ থেকে এই ঘোড়াটি কিনব? আমার কাছে তো কোনো রকম অর্থ নেই। তখন সেই ব্যক্তি বলল, হে শেরে খোদা, আমি বাকিতে আপনার কাছে এই ঘোড়াটি বিক্রি করব, আপনি এই ঘোড়া নিয়ে ব্যবসা করুন, ব্যবসায় লাভ হলে আপনি আমার মূল্য আমাকে দিয়ে যাবেন। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন, যেহেতু তিনি বাকিতে আমার কাছে এটা বিক্রি করতে চাচ্ছেন, তাহলে সেটা নিতে আমার সমস্যা কোথায়? অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ব্যক্তিকে বললেন, আপনি কত দিরহামের বিনিময়ে এই ঘোড়াটি বিক্রি করবেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ঘোড়াটি কিনে নিলেন এবং তিনি সেই ঘোড়াটি বিক্রি করার জন্য বাজারে নিয়ে গেলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সেই ঘোড়াটি বিক্রি করার জন্য বাজারে নিয়ে গেলেন, তখন একজন ব্যক্তি এসে জিজ্ঞেস করল, হে শেরে খোদা হযরত আলী, আপনি কি এই ঘোড়াটি বিক্রি করতে চান? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই, আমি তো এটা বিক্রি করার জন্যই বাজারে নিয়ে এসেছি। তখন সেই ব্যক্তি বলল, আপনি কত দিরহামের বিনিময়ে এই ঘোড়াটি বিক্রি করতে চান? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে থেকে কোনো দাম বললেন না। সেই ব্যক্তিকে বললেন, আপনি কত দিরহামের বিনিময়ে এটি ক্রয় করতে চান? তখন সেই ব্যক্তি বলল, আমি 160 দিরহামের বিনিময়ে এই ঘোড়াটি ক্রয় করতে চাই। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, আমি তো এই ঘোড়াটি 100 দিরহামের বিনিময়ে কিনেছি, আর তিনি আমাকে মূল্য দিতে চান 160 দিরহাম, অতএব এতে আমার 60 দিরহাম লাভ হবে। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই, আমি আপনার কাছে 160 দিরহামের বিনিময়ে এই ঘোড়াটি বিক্রি করে দিলাম। সেই ব্যক্তিটি 160 দিরহামের বিনিময়ে ঘোড়াটি কিনে নিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যার কাছ থেকে ঘোড়াটি কিনেছিলেন তার কাছে গিয়ে 100 দিরহাম ফিরিয়ে দিলেন এবং হযরত আলীর কাছে 60 দিরহাম রয়েছিল। তিনি আল্লাহর রাস্তায় 6 দিরহাম দান করেছিলেন।
আল্লাহ রব্বুল আলামিন তা 10 গুণ করে দিয়ে তাকে 60 দেরহাম ফিরিয়ে দিলেন এবং সেই 60 দেরহাম দিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক খাবার কিনে বাড়িতে চলে আসলেন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফাতেমা বললেন, হে আলী, আমি তোমাকে যে কাপড় দিয়েছিলাম সেটি বিক্রি করে তো এত খাবার আনা সম্ভব নয়, তুমি এত টাকা কোথায় পেলে? আগে এটা বলো, তারপরে আমার বাড়িতে প্রবেশ করতে পারবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফাতেমা, আমি আগে বাড়িতে প্রবেশ করি, তারপর না হয় আমি তোমাকে সম্পূর্ণ ঘটনাটা খুলে বলবো। কিন্তু হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আগে আপনি প্রকৃত ঘটনাটি খুলে বলুন, তারপর আপনি আমার বাড়িতে প্রবেশ করবেন। শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমাকে বললেন, তুমি তো খুব ভালো করেই জানো তোমার স্বামী কোনো অবৈধ রাস্তায় উপার্জন করে না। আমি যে পন্থায় উপার্জন করেছি সেটা বৈধভাবে, তাই এ ব্যাপারে সন্দেহ করার তোমার কোনো কারণ নেই। কিন্তু হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আলীর কথা বুঝতে চাইলেন না। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই ঘটনার কিছুদিন পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে ডাকলেন আর বললেন, হে ফাতেমা, আমি তোমাকে বলেছিলাম না কাঠুরিয়ার বউ তোমার আগে জান্নাতে প্রবেশ করবে? তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আব্বাজান, আমার অবশ্যই মনে আছে এবং আমি সেই কাঠুরিয়ার বউয়ের সাথে সাক্ষাৎ করার জন্য অনেক আগ্রহ নিয়ে বসে আছি, যাতে আমি দেখে আসতে পারি সেই কাঠুরিয়ার বউ কি এমন আমল করে যাতে সে আমার আগে জান্নাতে যাবে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ফাতেমা, কোন নির্জন জঙ্গলে সেই কাঠুরিয়ার বউ বসবাস করে, তুমি সেইখানে যাও, তার সঙ্গে সাক্ষাৎ করে এসো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথে দেখা করার জন্য রওনা হলেন। যখন তিনি কাঠুরিয়ার বাড়িতে গিয়ে পৌঁছালেন, তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাম দিয়ে বললেন, বাড়িতে কেউ কি আছেন? আমি নবীর মেয়ে ফাতেমা বলছি, আমি কি ভেতরে আসতে পারি? তখন ঘরের ভেতর থেকে আওয়াজ আসলো, আমি পরম সৌভাগ্যবান যে আমার বাড়িতে নবীর মেয়ে ফাতেমা এসেছে। হে নবীর মেয়ে ফাতেমা, আপনি আমাকে বলুন কেন আপনি আমার বাড়িতে এসেছেন? তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আপনার সাথে দেখা করতে চাই, দয়া করে আপনি আমাকে ভিতরে আসতে দিন। তখন কাঠুরিয়ার স্ত্রী বলল, হে আল্লাহর নবীর মেয়ে, জান্নাতের সর্দারিনী, আপনার সাথে দেখা করার একমাত্র ইচ্ছা ও আগ্রহ আমার মনেও রয়েছে, কিন্তু তারপরেও আমি আপনাকে আমার ঘরে আসার অনুমতি দিতে পারি না, কেননা এইটা আমার স্বামীর ঘর, আর আমি আমার স্বামীকে না বলে আপনাকে ঘরে ঢোকার অনুমতি দিতে পারি না। দয়া করে আপনি কাল আসবেন, আমি আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়ে রাখব। যদি আমার স্বামী আপনাকে ঘরে প্রবেশ করার অনুমতি দেন তাহলেই আমি আপনাকে ঘরে প্রবেশ করার অনুমতি দিতে পারি। কাঠুরিয়ার বউয়ের এমন কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে চলে গেলেন। দ্বিতীয় দিন যখন তিনি কাঠুরিয়ার বউয়ের সাথে দেখা করতে যাবেন, তখন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমাকে জড়িয়ে ধরে বললেন, আম্মা জান, আপনি কালকে কোথায় গিয়েছিলেন? আপনাকে আমি খুঁজে পাচ্ছিলাম না। আজকেও আপনি সেইখানে যাচ্ছেন, দয়া করে আমাকেও নিয়ে যান। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন হাসানকে নিয়ে রওনা দিলেন এবং কাঠুরিয়ার বাড়িতে গিয়ে সালাম দিয়ে বললেন, বাড়িতে কেউ কি আছেন? আমি নবীর মেয়ে ফাতেমা বলছি, আমার সাথে আমার বড় পুত্র হাসানও রয়েছে, আমরা কি ঘরের ভেতরে আসতে পারি? ঘরের ভেতর থেকে আওয়াজ দিয়ে কাঠুরিয়ার স্ত্রী বললেন, হে নবীর মেয়ে ফাতেমা, আপনার সঙ্গে দেখা করার আগ্রহ ও একমাত্র ইচ্ছা আমার মনেও রয়েছে। আমি আমার স্বামীর কাছ থেকে আপনার ব্যাপারে অনুমতি নিয়েছিলাম। আপনার সাথে যে আপনার বড় পুত্র হাসান রয়েছে, এ ব্যাপারে আমি আমার স্বামীর কাছ থেকে অনুমতি গ্রহণ করিনি। এজন্য আমি আপনাকে ঘরের ভেতরে প্রবেশ করার অনুমতি দিতে পারি, কিন্তু আপনার বড় পুত্র হাসানকে অনুমতি দিতে পারি না। দয়া করে আপনি আগামীকাল আসবেন, আপনার পুত্র হাসানের ব্যাপারে আমি আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়ে রাখব। কাঠুরিয়ার বউয়ের কাছ থেকে এমন কথা শোনার পর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বাড়িতে চলে গেলেন। পরের দিন আবার যখন তিনি কাঠুরিয়ার বউয়ের সাথে দেখা করার জন্য রওনা হলেন, তখন তার ছোট ছেলে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জড়িয়ে ধরে বললেন, আম্মা জান, আপনি 2 দিন ধরে কোথায় যাচ্ছেন? আমি কোথাও আপনাকে খুঁজে পাচ্ছি না, আজকে আপনি আমাকেও সঙ্গে নিয়ে যান। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দুই পুত্র হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে কাঠুরিয়ার বাড়িতে রওনা হলেন। বাড়িতে গিয়ে তিনি সালাম দিয়ে বললেন, বাড়িতে কি কেউ আছেন? আমি নবীর মেয়ে ফাতেমা বলছি এবং আমার সাথে আমার দুই পুত্র হাসান হুসাইনও রয়েছে। তখন বাড়ির ভেতর থেকে আওয়াজ এলো, হে নবীর মেয়ে ফাতেমা, আপনার সাথে দেখা করার আগ্রহ ও আকাঙ্ক্ষা আমার মনেও রয়েছে। গতকালকে আমি আপনার ব্যাপারে ও আপনার বড় ছেলে হাসানের ব্যাপারেও অনুমতি নিয়েছিলাম, কিন্তু আপনার ছোট ছেলে হোসাইনের ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে অনুমতি নেইনি। দয়া করে আজকেও আপনি ফিরে যান, আগামীকাল আপনি আসবেন, আমি আমার স্বামীর কাছ থেকে আপনাদের তিনজনের ব্যাপারে অনুমতি নিয়ে রাখবো। কাঠুরিয়ার বউয়ের কাছ থেকে এমন কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে চলে এলেন। পরের দিন আবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঠুরিয়ার বাড়িতে রওনা হলেন। তখন তাকে কাঠুরিয়ার বউ ঘরে প্রবেশ করার অনুমতি দিল। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে প্রবেশ করে দেখল কাঠুরিয়ার স্ত্রী ঘরে বসে আছে, তার সাথে রাখা আছে একটি লাঠি একটি রশি আর এক পাত্রে রাখা ছিল একটু পানি। এগুলো দেখে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, আপনি এইগুলো নিয়ে বসে আছেন কেন? তখন সেই কাঠুরিয়ার স্ত্রী বলল, সারাদিন পরিশ্রম করার পর যখন আমার স্বামী বাড়িতে ফিরে আসবে তখন হয়তো অজু করার জন্য তার পানির প্রয়োজন হবে অথবা তার পানি পান করার সময় হবে। আমি চাই না আমার ক্লান্ত স্বামী পানি পান করার জন্য সামান্যতম কষ্ট পাক। পানি পান করার প্রয়োজন হলে যেন আমি সাথে সাথে তাকে পানি এনে দিতে পারি, এই কারণেই আমি পানি নিয়ে বসে আছি। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও জিজ্ঞেস করলেন, হে বোন, তাহলে তুমি এই লাঠি নিয়ে বসে আছো কেন? তাছাড়া এই দড়ির তোমার কি প্রয়োজন? কাঠুরিয়ার স্ত্রী বলল, আমার স্বামী যদি আমার ওপর কোনো রকম কষ্ট পান এবং আমাকে শাস্তি দেওয়ার ইচ্ছা করে তাহলে তার প্রয়োজন হবে একটি লাঠি, আর আমাকে যদি বেঁধে শাস্তি দিতে চায় তার জন্য প্রয়োজন হবে একটি দড়ি। আমি চাই না এই জিনিসগুলো খোঁজাখুঁজি করার জন্য সে সামান্যতম কষ্ট পাক, এজন্য আমি সামনে এই জিনিসগুলো নিয়ে বসে আছি। যখনই আমাকে শাস্তি দিতে চাইবে তখনই এই লাঠি আর দড়ি দিয়ে যেন সে আমাকে শাস্তি দিতে পারে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঠুরিয়ার স্ত্রীর স্বামী ভক্তির প্রতি অবাক হয়ে গেলেন। এবার সে তাকে কিছু না বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে দেখে বললেন, হে ফাতেমা, তুমি কি কাঠুরিয়ার স্ত্রীর সাথে দেখা করে এসেছো? তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আব্বাজান, আমি তার সাথে দেখা করে এসেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি দেখেছো? তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সেই মেয়েটি অত্যন্ত স্বামী ভক্ত। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাতেমা, তার কাছে তোমার অনেক কিছু শেখার আছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, আব্বাজান, আমি তার কাছ থেকে কি কি শিক্ষা গ্রহণ করতে পারি এবং সে কিভাবে আমার আগে জান্নাতে যাবে এ ব্যাপারটি আমাকে বুঝিয়ে বলুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তুমি কিছুদিন আগে তোমার স্বামীর সাথে একটি পুরাতন কাপড় বিক্রি করতে দিয়েছিলে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কাপড়টি বিক্রি করে তোমাদের জন্য খাবার কিনে নিয়ে এসেছিল, কিন্তু তুমি তাতে সন্দেহ করেছিলে হযরত আলী এটি বৈধ পথে উপার্জন করেছে কিনা। এই জন্য তুমি তোমার স্বামীকে ঘরে প্রবেশ করতে দেওনি এবং বিভিন্ন প্রশ্ন করার মাধ্যমে তাকে কষ্ট দিয়েছো। অথচ তুমি জানতে তোমার স্বামী হযরত আলী কখনো অবৈধ পথে উপার্জন করে না। হযরত ফাতেমা, তুমি যখন তোমার স্বামীকে সেই কাপড় বিক্রি করতে দিয়েছিলে, হযরত আলী তখন কোনো ক্রেতা খুঁজে পাচ্ছিল না। তখন আল্লাহ রব্বুল আলামিন তার ফেরেশতা মিকাইলকে সেগুলো কিনতে পাঠিয়েছিলেন। ফেরেশতা মিকাইল হযরত আলীর কাছ থেকে সেটি 6 দেরহাম দিয়ে কিনেছিল। এরপর হযরত আলীর কাছ থেকে আরেকজন ফেরেশতা সেই 6 দেরহাম ভিক্ষা হিসাবে প্রার্থনা করে। তখন আলী সেই 6 দেরহাম আল্লাহর রাস্তায় দান করে দেন। অতঃপর তিনি চিন্তিত অবস্থায় বাড়িতে ফিরে আসছিল। সেই সময় হযরত জিবরাইল আলাইহিসসালাম আলীর কাছে একটি লাল ঘোড়া 100 দেরহামে বিক্রি করে দেন। হযরত আলী সেই ঘোড়া নিয়ে বাজারে যায় এবং ইসরাফিল ফেরেশতা হযরত আলীর কাছ থেকে সেই ঘোড়াটি 160 দেরহাম দিয়ে কিনে নেয়। আল্লাহ রব্বুল আলামিন 6 দেরহামের বিনিময়ে তাকে 60 দেরহাম দিয়ে দেয়। সেই অর্থ দিয়ে হযরত আলী তোমাদের জন্য বিপুল পরিমাণ খাবার কিনে আনে। কিন্তু তোমরা শুনে রাখো, যেই কাপড়টি হযরত আলী বিক্রি করেছিল আল্লাহ রব্বুল আলামিন সেই কাপড়টি জান্নাতে সংরক্ষণ করে রেখেছেন এবং যেই ঘোড়া দিয়ে হযরত আলী ব্যবসা করেছিল সেই ঘোড়াটিও রব্বুল আলামিন জান্নাতে সংরক্ষণ করে রেখেছেন। কাল কিয়ামতের দিন তুমি যখন জান্নাতে প্রবেশ করবে তখন তুমি সেই ঘোড়ার উপরে বসবে এবং কাপড়টি হবে তোমার ঘোড়ার লাগাম, আর সেই কাপড়টি ধরে রাখবে সেই কাঠুরিয়ার স্ত্রী এবং সেই কাপড়টি ধরার কারণে সে তোমার আগে জান্নাতে প্রবেশ করবে এবং তুমি পরে প্রবেশ করবে। কাঠুরিয়ার বউয়ের অত্যন্ত স্বামী ভক্ত তার জান্নাতে যাওয়ার একমাত্র কারণ। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই comment করে জানাও। ভালো লাগলে সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।